সুন্দর, খুব সুন্দর রে ভিউ না, তামাম ভিউ।
আমরা আছি এখন ব্রহ্মপুত্র নদীর পাড়ে, যেটা আসাম এবং বাংলাদেশের বর্ডার রুট। এখানে আমরা এসেছি। সামনের চরগুলো ডুবে গেছিল, কিন্তু এখন ভেসে উঠেছে। এইবারে নদীতে মাছের সংখ্যা একেবারে কমে গেছে।
পানি ডুবে গেল। কয়টা মাছ আছে? মাছ তো দেখি।
বসে থাক, বসে থাক।
বর্তমানে মাছ নাই, মেয়া ওঠেও না, দিবে না। এটা কি উঠলে না, 100 টাকা দিলে 100টা মাছ হলে তো হয়ে যাবে।
কয় তাহলে কয় মাছ কয়?
এলে কি আদারি আদারি এলে।
আদারি না আদারি খবর মাছ নাকি?
এলে মাছ উঠে।
তার তো বড় বড় মাছ উঠে রে। এত বড় বড় কে মার মার।
কি যুগ আসলো, মাছ দিয়ে মাছকে ধরতে হয়, অবাক কাণ্ড।
সুন্দর ভিউ রে।
বড়শি দিয়ে মাছ মারার সময় মাঝে মাঝে মাছের বদলে কাঁকড়া ধরে।
হ্যাঁ।
এই দিক দিয়ে প্রচুর গরু যায় বাংলাদেশে। বিএসএফ বর্ডারে থাকা সত্ত্বেও বাংলাদেশে পাচার হয়।
খুব পানি কমে গেছে, খুব সুন্দর ভিউ।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট টাইমে দেখা হবে। আল্লাহ হাফেজ।